আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআন অনুসরণ এটি ফরজ। এই ফরজ যদি কেউ না মানে তাহলে এ ব্যাপারে প্রশ্ন জিজ্ঞেস করা হবে কিনা, আসুন কোরআন থেকে জানি। কোরআনের সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তোমরা সবাই তারই অনুসরণ করো, একমাত্র আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তিকে আউলিয়া হিসেবে মোটেই অনুসরণ করবে না। তোমরা তো উপদেশ খুব কমই শুনে থাকো। তো এই আয়াতের দৃষ্টিতে রবের শান্তির রাজ্যের মুসলিম মুমিন ব্যতীত বাকিরা সবাই তারা কেউ আকাবিরদের, আসলাফদের, পলিটিশিয়ান নেতাদের, ধর্মজীবী মোল্লাদের, জামানার ইমামদের মেনে চলেছে। অথচ আল্লাহ বলছেন শুধু এই একটির অনুসরণ করতে হবে, কারণ এটা নাজিলের গ্রন্থ আর শুধু এটি অনুসরণ করে চলতে হবে। এটি আমরা আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁয়তাল পঁচাশি নম্বর আয়াত থেকে জানবো। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য শুনি যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন, কোরআনের আইন মান্য করাকে ফরজ করেছেন। আল্লাহ তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রবই বেশ জানেন কে সঠিক পথের সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। তো আপনি যদি কোরআন ছেড়ে অন্য কোনো বিধিবিধান মেনে চলেন তাহলে আপনি স্পষ্ট গুমরাহির মধ্যে রয়েছেন। আপনি যদি এই কোরআনের কনস্টিটিউশন বাদ দিয়ে মূল্যতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র মেনে চলেছেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনি সঠিক পথে নেই। কারণ পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। তারপরে তোমাকে একটি বিশেষ শরিয়াতের উপরে কায়েম করেছি, সুতরাং তুমি তাই মেনে চলো। আর যারা এই কোরআন সম্পর্কে কিছুই জানে না তাদের খেয়াল খুশি মোটেই অনুসরণ করবে না।
এখন আপনি যাকে নেতা বানিয়েছেন, নেত্রী বানিয়েছেন, যে নেতা এবং নেত্রীর আপনি কর্মী হয়েছেন, কখনো একটু চিন্তা করে দেখেছেন যে সে এই শরিয়াতকে মানে না? আপনি যদি পলিটিশিয়ান কোনো এমন নেতা নেত্রীর কর্মী হন যে পলিটিশিয়ান গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মূল্যতন্ত্র মেনে চলেছে, তাহলে আপনি শরিয়াতে ইসলামের উপরে কায়েম নেই। আর যদি আপনি ইসলামের ব্যাপারে মনে করেন অমুক মাযহাব, অমুক মাসলাক, অমুক ধর্মজীবী মোল্লা, অমুক পীর, এদের পিছনে গেলে ইসলাম পাবো, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনি আল্লাহ তাআলার দেয়া শরিয়াতের উপরে নেই। কারণ কোরআন আল্লাহ বলছেন ফরজ ফরজ, কিন্তু আপনি মনে করে যাচ্ছেন পীরের হাতে বয়াত করা ফরজ। আপনি মনে করে যাচ্ছেন যে অমুক দলে অনেক লোক, তাই ওই দল করা আমার জন্য বাধ্যতামূলক। তো এমন যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি সঠিক পথে নেই। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথের পথিক হয়ে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে আমরা যেন আমাদের ব্যক্তিত্বকে শরিয়াতে ইসলামের উপর উপনীত করে জীবন কাটাতে পারি। আর যত তন্ত্রমন্ত্র ইজম রয়েছে, যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে আর ধর্মজীবী মোল্লা রয়েছে, এদের থেকে যেন আমরা দূরে থাকতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।